হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সানজিদাস ওয়ার্ল্ডে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, beefchap. Beefchap রেসিপিটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমার মতো পারফেক্ট রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। beefchap তৈরি করতে প্রথমেই মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে এভাবে থেতলে নিতে হবে। তো আপনারা চাইলে এটা চিকেন দিয়েও করতে পারেন। ঠিক দেখতে পাচ্ছেন আমি কিভাবে থেতলে নিচ্ছি। আসলে ভিডিওতে তো বোঝানো যায় না, জাস্ট দেখেই আপনাদের বুঝে নিতে হবে। তো এরপরে আমি মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি আমি beef চাপের জন্য একটা স্পেশাল মশলা বাসায় বানিয়ে রাখি, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম সয়া সস, এটা ডার্ক সয়া সস, আপনারা যে কোনো সয়া সস দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে, বেসনের দুই টেবিল পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সবই অল্প অল্প দিতে হবে, আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এরপর আমি দিয়ে দেবো পেঁপে বাটা। পেঁপে বাটাটা দিলেও আপনাদের মাংসটা একদম সফট হবে, আর মেরিনেট করে রাখতে হবে না। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসও সামান্য, এটা আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে মশলাটা ভালোভাবে মাংসের সাথে লেগে যাবে, আর এটা খেতেও খুবই টেস্ট হবে। তো এরপর হচ্ছে এগুলো আমি মেখে সাইডে রেখে দেবো। এরপর আমি লুচিগুলো বেলে নিব। আর luchi বানানোর জন্য আমি দুই কাপ ময়দার সাথে দুই টেবিল চামচ তেল আর সামান্য পরিমাণ মতো লবণ নিয়ে ভালোভাবে মেখে ময়দাটাকে তারপরে পরিমাণ মতো অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এভাবে ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রথমে হচ্ছে তেলে লুচিগুলো ভেজে নিয়েছি, তারপরে ভাজবো হচ্ছে চাপগুলা। তো প্রথমেই luchi ভাজার তেলেই কিন্তু চাপগুলো ভাজতে হবে, তাহলে চাপ ভাজার পরে ওই তেলটা কিন্তু আর কোনো কাজে ব্যবহার করা যাবে না, luchi তো ভাজাই যাবে না। তো luchi ভাজা আমার সব হয়ে গেছে। এরপর আমি চাপগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চাপগুলো কিন্তু খুবই অল্প সময় লাগে, যেমন পাঁচ থেকে সাত আট মিনিটের মতো লাগবে চাপগুলো ভাজতে। উপরে হবে ক্রিস্পি আর ভিতরটা অনেকটা ময়েস্ট হবে। কি বলবো, মানে এটা এতটা টেস্ট হয়েছে, আমি বাসায় বানিয়েছি, আপনাদের একদম রেস্টুরেন্টকে হার মানাবে। তো যেভাবে আমি যেগুলো উপকরণ দিয়েছি আপনারা সেম উপকরণ দিয়ে ভাজবেন, দেখবেন আপনাদেরটাও কিন্তু পারফেক্ট হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, খুব একটা বাড়িয়েও দিবেন না, আবার একদম কমিয়েও দিবেন না। দেখতেই পাচ্ছেন কতটা yummy লাগতেছে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত আট মিনিটের মতো লাগবে। তো ফাইনালি আমার সবগুলো ভাজা হয়ে গেছে।
আপনারা চাইলে এটা চিকেন দিয়েও ভাজতে পারেন, beef দিয়েও ভাজতে পারেন, যে যেভাবে আসলে খেতে চান। মোট কথা এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু আপনারা চাইলে luchi, পরোটা অথবা সালাদ দিয়েও খেতে পারেন। তো আমার রেসিপিটা ফলো করে কারা কারা বানিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিওর সকল নোটিফিকেশন পেতে চ্যানেলটার পাশে যে বেল আইকনটা থাকে সেটাকে প্রেস করে রাখবেন। সবগুলো ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো ফাইনালি লুকটা দেখতেই পাচ্ছেন কতটা yummy হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।